আমরা তো শুধু সব অন্যায় করতে আছি, আমরা তারা দি মাজারও গিয়া সাজদা দেয়, ঠিক কিনা কও? ফিরার ফাও গিয়া সাজদা দেয়, ফিরার ফাও সুমায়, বুড় আঙ্গুল সোয়, গুসলের পানি খায়, তো লাভ হইল কি? তো কত হইল কি তা আমরা করলাম কিতা? কত হইল আবাদত করন কার? তো মাজারে গিয়া সাজদা দেওয়ান যাইবনি, ফিরার ফাও সাজদা দেওয়ান যাইবনি, ফিরার বুড় আঙ্গুল সুয়ন যাইবনি, গুসলের পানি খাওয়ন যাইবনি? কথা যেন মনে থাকে, আর যেন কোনোদিন এই ব্যাপারে ওয়াজ করন না লাগে। আমরা আবাদত করাম কা? যায় করাম, আমরা তো সময় পাই না কেন, ঝামেলা তো আমরা এর ভিতরে দিয়া যায় করবেন, কার আবাদত করবেন? কেরে কেরে আল্লাহর ইবাদত করতাম কেরে? এই জন্য আবাদত করবা আল্লাযী খালাকাকুম, কারণ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সৃষ্টি যার, আবাদত চলবে তার, কারণ তিনি সৃষ্টি করেছেন, এই কপাল বানিয়েছেন আমার আল্লাহ। সাজদা দেব আমরা আল্লাহরে, আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আরো সহজ কইরা কই, হ্যাঁ? সভাপতি সাহেবের কয় ছেলে? এক ছেলে, মাশাআল্লাহ। ভাই কয়জন? ফার্স্ট ভাই। আচ্ছা, আপনার নাম? তাজুল। আরেক ভাইয়ের নাম কর। আপনার আরেকটা ভাই নুরুল ইসলাম। আচ্ছা, তাজু আর নুরু, তারা দুই ভাই। তারা দুই ভাইয়ে আপনার আড়াই ওরা মুড়ো বইয়া বইয়া গাইয়ের দুধের চা খাইতে আস। এমন টাইমে আবার যে ফুত একজন, কি নাম না জাবেদে, তে আইছে চিটাগাং ক্ষেত্রে, মন উদাহরণ উদাহরণ তে আইছে করতে চিটাগাঙ্গের তে আইয়াতে মুড়ো নাইমা দেহে তার আব্বা তাজুল ইসলাম, তার চাচা নুরুল ইসলাম বইয়া বইয়া চা খাইতে আছে। কথা খেয়াল করে বললাম সিহন কথা। তো এই এই জাবেদে আইয়া সেটা নাইমা চা স্টলতে ও মনে করছে শীতকাল্লা রাত চিটাগাংতে আইসে হাত ফাউডি সর্দ হইয়া রইছে, কুদুর চা খাইয়ে বাইর যাই। তে চা স্টল গিয়া দেহে তার আব্বাই আর চাচাই বইয়া বইয়া চা খায়। তে করছে কি তার ঢুকিয়া সেটা তার আব্বারে দেখাও না দেখিয়া তার চাচা নুরুল ইসলামের কাছে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? আব্বা ডাকছে কারে? ফুৎকার তাজুল ইসলামের ফুৎকার। আব্বা ডেকে লাইছে কারে? নুরুল ইসলাম রে। দোহানটা ভর্তি মানুষ, এখন আমরা আমরা তো সকলে চিনে না, সকলে সকলে আইস দিয়া লাইছে, কি হয় তাজু তোমার ফুতে দি নুরুর আব্বা ডেকে লাইছে। এখন তাজু ইসলাম মিয়া কি ইজ্জত হইছে না সরম পাইছে? এবার সরম পাইয়া মাথাটা নোয়াইয়া আস্তে কইরা গড় গিয়া বইয়া চোখের পানি দিছাইরা দিছে। এবার আর ওয়াইফ আইয়া সেটা কয়, কিতা কান্দেন কেরে? কয় কান্দি কিতা, আমি কি মরি না কেরে আমি? কয় কি তো হয়েছে? কয় আমরা এই জাবিদ দেয় তে দি ইয়া নুরুর আব্বারে কে বইয়া রইছে, দোহানটা ভর্তি মানুষ সকলে আইস দিয়া লাইছে। এবার আইয়ার আসল কথা তো আমরা আইয়া পড়ছি। তারা আফন দুই ভাই, তাজু মিয়া নুরু মিয়া, আফন দুই ভাই, বাপ একজন মাও একজন, চাচা তো বাপের মতোই। এই বাপেরে ফালাইয়া চাচারে আব্বা ডাকলে যদি তাজু মিয়ার এমন লাগে যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যে আল্লাহ তোমারে সব দিল, এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সেজদা দাও আল্লাহর কলজা ফাইটা যায়, ঠিক কিনা? হিসাবের কথা। তাজু মিয়ার ফুতে নুরুল ইসলাম রে আব্বা ডাকলে তাজু মিয়ার গাল বাইয়া বাইয়া পানি পড়ে, এত কষ্ট পায়। তাইলে আবার বলো, আমারে বানাইছে কারায়, খাওয়ায় কে, আকাশ দিছে কে, জমিন দিছে কে? শুধু কি তাই, এই পৃথিবীটা যেন নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় প্যারেক বসাই দিছে। তুমি যদি বলো প্যারেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো প্যারেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট। ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়, কোরআন বলে এইগুলা প্যারেকের মাথা। মুসলমান, সামান্য একটা স্টেজ সাজাইছো, চারটা বাঁশ বসাইছো, ধর্নার বাঁশ দিছো, রশির বাদ দিছো, সামিয়ানা টাঙ্গাইছো, একবার দেখছো নাকি এত বড় একটা আকাশ বানাইলো আমার আল্লাহ, একটাও খুঁটি লাগান নাই। বলো সুবহানাল্লাহ। আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, পাহাড় দিল প্যারেগের মাথা করে। শুধু কি তাই, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সব আমার আল্লাহ দিল। এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সাজদা দাও, আল্লাহর কলজায় মানে না, ঠিক কিনা? ছোট বড় আমরা যারা এখানে পুরুষ মহিলা যারা শুনতে আছে, সবাই মিলে আজকে মাগরিবের পরে সিদ্ধান্ত হয়েছে, যা হবার তা হয়ে গেছে, আজকে থেকে এই কপাল আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দেবে না, ঠিক কিনা বলো? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। তাইলে আমরা বুঝ জ্বালাইলাম আল্লাহ মানুষ বানাইছে কেড়ে আবাদতের লেগে, ঠিক আছে নিও? আচ্ছা, এই ব্যাপারে আর কোনো কথা আছে নি? চাইছেন কোরআন শরীফটার ভিতরে ঢুকিয়া আর কোনো কথা টথা আছে? আরো ফাইয়ালিস। আল্লাহ কয় ওয়ামা খালাক।
তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না। মানুষ আর জিন বানানো হয়েছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর ইবাদতের জন্যে। বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এটা কি আমরা সবাই একমত হইয়া সারছি নিও? আল্লাহ আমরা বানাইছে গেলে, আচ্ছা আবাদত আমরা করলাম, হ্যাঁ, আবাদত কবুল হওয়ার দরকার আছে নাকি নাই? নাকি বলে কবুল হইলেও না হইল নাই, করতে তাই মেহনত করন দিয়া কথা না। ভাই সাহেব, ভাত খাইলে যদি ফেটে না পড়ে তাহলে আমি ভাত খাইয়াম কি হতাম? হাত ধুইলে যদি ময়লায় দূর না হয় তাইলে আমি হাত ধুবো কেন? গোসল করলে যদি শরীর পাক না হয় তাইলে আমার গোসল করার কি দরকার? আবাদত করলে যদি কবুলে না হয় এই আবাদতের আমার দরকার নাই, ঠিক কিনা? তাইলে এক নম্বরে সাব্যস্ত হইলে আমরা আবাদত করাম, আমরা কি তা করাম? আবাদত করাম। দুই নম্বরে সাব্যস্ত হইল আবাদত যায় করাম, এটা কবুল হন লাগবো। এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ। আমরা কি কথা বলেন, আমরা কি? এই মানুষ যেহেতু আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কোনোদিন আপনারা আল্লাহকে জিজ্ঞেস করেছেন কিনা আমি জানি না যে আল্লাহ কেন মানুষ বানাইলো, কি দরকার মানুষের, এটা আপনারা কোনোদিন জিজ্ঞেস করছে কিনা আমি জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন মানুষ বানিয়েছেন এটা জানার দরকার আছে নাকি নাই? সবাই একটু কথা বললেন, জানার দরকার আছে নাকি নাই? যেহেতু আমাদেরকে মানুষ বানাইছে, আপনি যদি একটা অফিসে চাকরি নেন তো গিয়েই তো জিজ্ঞেস করবেন, স্যার আমার কি কাজ? এটা বসুইরা কামলা হোক, অটো ড্রাইভার হোক, সিএনজি ড্রাইভার হোক, যে কোনো মেল ফ্যাক্টরিতে চাকরি হোক অথবা অফিস আদালতে চাকরি হোক, তারে কেন নিয়োগ দেওয়া হয়েছে সে জানতে চায়, নিয়োগ পাওয়ার আগেই সেটা জানে। তাহলে আমরা এখানে যারা আছি আমরা না কি
মানুষ।
কথা কন, আমরা কি? তা আমরা আল্লাহ কেন বানাইলো মানুষ হিসাবে এটা জানার দরকার আছে নাকি নাই? আমি একদিন জিজ্ঞেস করছিলাম আল্লাহকে যে আল্লাহ, এই যে আপনি মানুষ যে বানাইছেন, আমরা কি কাজে লাগি আপনার? আমি খেয়াল করে দেখছি এই যে বিকা বিশাল আকাশ বানাইছেন আপনি, একটাও খুঁটি নেই। এই জমিন বানিয়েছেন সমতল করে, ময়নামতি, ক্যান্টনমেন্ট, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট, কত জায়গায় কত পাহাড় বানাইছেন। আমরা আড়াইওরাতে অথবা কুমিল্লাতে যে পাঁচশো মাটি কাটুন না আমার দরকার, খাগড়াছড়ি আমি পাহাড় বানাবো, কোনোদিন আমাদের এই এলাকা থেকে একজন মাটি কাটার লোকও নেয় নাই, ঠিক কিনা কম?
কথা কইয়া না, আপনার চেয়ারটা আর একটু পিছনে আমার দিকে ঘুরা বসেন, এদিকে আমরা কোন ইচ্ছা করে বল, এই আমার দিকে চাইয়া বল, আপনার তো ঘোরানো সভাপতি কারা এরা মাশাআল্লাহ আমার সাথে আমরা আমরা আইসের কি তৈল এবারে সভাপতি অন কি নিষেধ নাকি? মার হাবা কন, জোরে কন। তাইলে ওই যে লাইটটা অফ করেন, হ্যাঁ মোবাইল যারা ধরে রাখছেন এই মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, এটা ওয়াজ শোনা হয় না, বন্ধ করো, সবার বন্ধ করেন মোবাইলগুলো যারা ধরে রাখছেন, আমার দিকে তাকাইয়া ওয়াজ শুনেন। ওই সবুজ টুপি মোবাইল বন্ধ করেন, হ্যাঁ ঠিক আছে। তো এই যে পাহাড় বানাইতে আড়াই রাতে কোনো মাটি কাটার লোক নিছে? আমরা লগে তো গোমতী নদী, সুবহানাল্লাহ না কেন? এই গোমতী নদী কাটতেও মুরব্বীরা কইতে পারবো কোনো মানুষ কোনোদিন এখান থেকে নেয় নাই, আল্লাহ নিজে নিজে। সুবহানাল্লাহ বলবেন না? পাহাড় বানাইলেন, একটা লোকেরও সাহায্য আল্লাহ নেন নাই। আ মুসলমান, গোমতী নদী বানাইলেন, কোনোদিন মাটি কাটার কোনো লোক নিলেন না। উত্তরের বাতাস দক্ষিণে নিতে মানুষ লাগে না, দক্ষিণের বাতাস উত্তরে নিতে মানুষ লাগে না। তাইলে আল্লাহ কেন মানুষ বানাইলেন জানার দরকার আছে নাকি না? আমি যখন যেটা প্রশ্ন করি সভাপতিও কইেন, এটা কোনো মেলের সভাপতি না। মেলের সভাপতি কথা কইতে কইলে সভাপতির কোনো কথা নাই, না এখনো কথা কন যাব, সভাপতি আরো বেশি কইব। কন সুবহানাল্লাহ কন, বলেন মারহাবা। যেই কথাটুকুন বলছিলাম, আহা একটু পরে পরে না আওয়াজ করা যাবে না তো, আপনি একটু পরে পরে একটা জিগেট দেন কি হচ্ছে না হেন ফলাফল সব মিললে আটকা কুতুর পরে পরে একটা জিগেট দেয়, তো এটা কেমনে ওয়াজ হবে কেমনে আনে? একবারে পিনপতন নিস্তব্ধ থাকবা, শব্দ ছাড়া কোনো আওয়াজ হবে না। তোমরা এমনি ভলেন্টিয়ার তোমরা রাখছে আওয়াজ না করণের লেগিয়া, তোমরা দিয়ে আরো আওয়াজ করো বেশি। বেড়ায় খেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যাবো। আর আপনি এত লড়ন দিত না তো ভাই, আপনি তো একটা সেকেন্ড একরকম আসলেন না। আয়ো মিল করে এইরকম কুদু ফরে ফরে মেহমান এবার আপনার লড়বেন তো এটা কেমন হইব? হ্যাঁ নিয়ে আসেন।
না, ওই তো না। আর মেহমান আইলে গরণী হতাইলে এত মেহমান আর লাগতো না, আমরা যেই মেহমান, আরে বাবু কড়া মেহমান দিয়ে। হ্যাঁ বসেন, মার হাবা বলো। মেহমান আইয়া ফরন লাগে আগে আগে খানার মাইদি দিয়ে মেহমান আইলে কি এই এই পেছনে এই বেছো, এটা করতে করতে মেহমান না খাওয়াইয়া ফাটাই যখন লাগবো। আমরা আর আগের মেয়র প্রার্থী হিসাবে, হ্যাঁ মার হাবা কর না কেন, আমাদের ভিতরে আইসা পড়ছে, এটা খালি অ্যালাউ। এরপরে যত মেহমান not allow, কোনো মেহমানটা মানে গেট ফার করতে দিবেন না, মেহমানটা নিয়ে ঘর হতাই নেবেন, হতাই লইবেন। শুনতে তো খারাপ না যা, মানে সবাই লাইয়েন আর কি। হ্যাঁ, এটা তো মনে হয় যেন ফিস মোড়া বান্ধি হতাই লেবেন, এরকম না জানা না, এরকম না। মার হাবা বলেন। সময় তো কম, আমার একটু সময় দিতে হবে কটা কথা শুনলে। তাইলে পাহাড় বানাইতে কোনো মানুষ নিছে? কথা কয় না, নিছে? এই যে গুমতি নদী কাটতে আমরা কেউ কোনো খাতে মানুষ হাওলাত নিছে? তো মানুষ বানাইছে কেন? কি দরকার মানুষের? এটা আল্লাহ কোরআনুল কারিমে দেড় হাজার বছর আগে ওয়াজ করছেন। আল্লাহ কি ওয়াজ করছে? কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, ও কুমিল্লার মানুষ, ও আড়াইওড়ার মানুষ, মন দিয়ে শুনো, তোমরা জানতে চাও কেন মানুষ বানিয়েছি? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আমরা ডাক দিছে, সুবহানাল্লাহ বলবেন না? তোমরা যারা জানতে চাও কেন মানুষ বানিয়েছি, ও মানুষেরা, আমরা বলি জি আল্লাহ। কয় উবুদু, তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ কয় না? কে কয়? কাদেরকে কয়? আমাদেরকে কয়। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো। আমরা বলি আল্লাহ কার ইবাদত করব?
কয় রাব্বাকুম, তোমাদের যিনি রব। আমি বলি রব কে? কয় রব হইলেন তিনি তোমার লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, যিনি রহমান, যিনি রাহিম, যিনি সত্তার, যিনি গাফফার, যিনি আইয়ুব, যিনি ওয়াদুদ, যিনি তোমার রব, তিনি তোমার সব। সুবহানাল্লাহ কয় না? যিনি তোমার সব, তিনি তোমার রব। আবাদত করবা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তোমার রবের। বলেন সুবহানাল্লাহ। রব মানে আহা, এই বাচ্চা, রব মানে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই কথা আমরা একটা একমতই। তাইলে আমরা আবাদত করব কার? সবাই কন, জুড়ে কন, কার? কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র। তাইলে বুঝা গেল এই আমাদেরকে বানিয়েছেন কে? তাইলে আমরা আবাদত করব কার? সহজ হিসাব। তাইলে এতক্ষণ আমি যে জিজ্ঞাসলাম আল্লাহ আমরা কে রে বানাইছে, জবাব পাইয়ে গেছি আমরা। জবাব পাইলে জবাব আমরা পেয়ে গেছি, আমাদেরকে আল্লাহ বানাইছে আল্লাহর আবাদত করার জন্য। এখন যেই আল্লাহ আমরারে বানাইলো আবাদত করার জন্য, এখন এই আল্লাহরে ফালাইয়া আমরা যদি অন্যের আবাদত করি, তাইলে এটা কি এই এই ইনসাফ হয় না বেইনসাফি হয়? এটা কি ন্যায় হয় না অন্যায় হয়?